لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا حي يا قيوم برحمتك نستغيث. আয় আল্লাহ, আজকের পবিত্র দিনে ইয়া আল্লাহ আমাদের দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া দুনিয়ার বাড়ি থেকে 31 তারিখে দফন করা, আজকে ওনার আত্মার মাগফিরাতের কামনায় আজকে শ্রীপুর উত্তর এক মাঝহাটি মোড়ে ইয়া আল্লাহ বসিয়া উপস্থিত আল্লাহ সবাইকে আল্লাহ হাজির রাখি ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইছি মাওলা, বেগম খালেদা জিয়ার আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ওনার দরজাতে তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ ওনার দরজাতে বুলন্দ ফরমাও। আল্লাহ মরহুম প্রেসিডেন্ট জনাব জিয়াউর রহমান সাহেবের দরজাতে তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ দেশ নায়ক আল্লাহ তারেক রহমানের আল্লাহ তুমি আল্লাহ নেক হায়াত দারাজ ফরমাও। আল্লাহ তার গোটা পরিবারের আল্লাহ তুমি হেফাজত ফরমাও। সর্বলাইনের মুসিবত থেকে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ সারা Bangladesh তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ আমরা যারা এখানে হাজির হয়েছি আমরা প্রত্যেককে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত আমরা প্রত্যেকের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সবাই তুমি মাফ ফরমাও। আয় আল্লাহ সামনে নির্বাচন আল্লাহ সুষ্ঠুভাবে পরিচালনা করার মতো তৌফিক দান ফরমাও। আল্লাহ যে সমস্ত ক্যান্ডিডেট আল্লাহ আল্লাহ নির্বাচনের স্ট্যান্ড করো সবাই আল্লাহ সুস্থতার সাথে নির্বাচন করার মতো তৌফিক দান ফরমাও। আল্লাহ আমাদের Bangladesh এর মধ্যে আল্লাহ শান্তির ফয়সালা ফরমাও। আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ কবরে জান্নাতের ফেরদাউস নসিব ফরমাও। আল্লাহ বেগম খালেদা জিয়া দরজাত তুমি বুলন্দ ফরমাও। আমরা সব কইতে শত কোটি সালাতের সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে পৌঁছায় দাও। তিনি রাসূলুল্লাহ আজকে দোয়া কবুল ফরমাও। আল্লাহ আমাদের উপস্থিত নেতৃবৃন্দের তুমি হেফাজত ফরমাও। আল্লাহ আমরা প্রত্যেকের ঈমান আমল তুমি হেফাজত ফরমাও। মৃত্যুর সময় কালিমা নসিব ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
দায়িত্ব পালন করে গিয়েছেন, মানুষের কল্যাণে ভূমিকা রেখেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীরউত্তমকে পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমাদের সাবেক এমপি জনাব নজির হোসেন সহ সকল পর্যায়ে যারা সকল পর্যায়ের যারা আত্মত্যাগ করেছেন, জীবন উৎসর্গ করেছেন মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে, তাদেরকেও পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি। পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য যারা আত্মত্যাগ করেছেন, যারা Bangladesh এর লাল সবুজের পতাকা উপহার দেওয়া সহ বৈষম্য বিরোধী আন্দোলন সহ দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে যারা আত্মত্যাগ করেছেন, রক্ত দিয়েছেন, বিভিন্নভাবে আহত হয়েছেন, তাদেরকে আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা সংক্ষেপে কয়েক মিনিটের মধ্যেই আমরা শেষ করতে চাই, আমাদের বক্তব্য শেষ করতে চাই, যাতে আসর নামাজের পূর্বেই আমাদের দোয়া মাহফিল সমাপ্ত হয়। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা জানি আমাদের মা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারারুদ্ধ ছিলেন। এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, Bangladesh এর মানুষের কল্যাণে ভূমিকা রাখার জন্য, এই দেশের মানুষের অধিকার আদায়ের আন্দোলনে তিনি নিরলসভাবে রাজপথে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছিলেন। বারবার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, তাকে কারাগারে রুদ্ধ করা হয়েছে, প্রায় 6.5 বছর জেল কেটেছেন, কিন্তু সুচিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন। ধাপে ধাপে বয়স্ক মানুষ, তাকে আরো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে তাকে অসুস্থ করা হয়েছে। আমাদের প্রিয় নেত্রীকে বারবার আমরা মুক্ত করতে চাই, আমরা মুক্ত করতে পারিনি, আন্দোলন করে গিয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলন যখন তুঙ্গে, এদেশের ছাত্র সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, জনাব তারেক রহমান যখন ঐক্যবদ্ধভাবে ডাক দিয়েছিলেন, সেই আন্দোলনে পরিসমাপ্ত করার জন্য, এই ফ্যাসিস্টকে পতনের জন্য রাজপথে সকল শ্রেণী পেশার মানুষ বের হয়ে এসে আন্দোলন করার জন্য তখন এই ফ্যাসিস্টের পতন হয়েছে এবং আমাদের মা বেগম খালেদা জিয়াকে কারা মুক্ত করে সুচিকিৎসার জন্য দেশে চিকিৎসা করেছেন এবং বিদেশে চিকিৎসা করিয়ে আবার Bangladesh এ সসম্মানে ফিরে এসেছেন। জাতি খুব মর্যাদা দিয়েছে, জাতি বিরল মর্যাদা দিয়ে আমাদের নেত্রী মা বেগম খালেদা জিয়াকে বরণ করেছেন। বিদেশ থেকে আসা সহ সকল পর্যায়ে তাকে গ্রহণ করা হয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ, গত 30শে ডিসেম্বর আমাদের নেত্রী মহান আল্লাহ ডাকে সাড়া দিয়ে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে যখন পরকালের জন্য পাড়ি দিয়েছেন, আমরা দেশবাসী স্তব্ধ। আমরা একটি নির্বাচন ছিল, সেই নির্বাচনে তিনিও প্রার্থী ছিলেন, আমরা কিন্তু সেই প্রার্থিতা আমাদের সেই নির্বাচন দেখে যেতে পারিনি। সারা Bangladesh কান্না জড়িত কণ্ঠে আমাদের মাকে বিদায় দিয়েছেন 31শে ডিসেম্বর। সারা Bangladesh এর মানুষ ইস্পাত কঠিন ঐক্য নিয়ে মনোবল বাড়িয়ে আমাদের মাকে মহান আল্লাহ ডাকে সাড়া দিয়ে কবরে শায়িত করেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তমের মাজারের পাশে তাকে।